হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। এটা হচ্ছে আমার রজনীগন্ধা ফুল, তার পটটা অনেকদিন ধরে একটু ভাঙা ছিল, মানে সাইড ফেটে গেছিলো। এটাকে আমি আবার জয়েন্ট করেও রেখেছিলাম, সেই জয়েন্টটা খুলে গেছে আর পুরোটাই ভেঙে গেছে বলে আর একে রিকভারি করা যাবে না, সেই জন্য ভাবলাম রিপোর্টিং করে দিই। তো এটাতে আমার অনেক বাল্ব হয়ে গেছে, অনেক ম্যাচিওর বাল্বও হয়েছে, আর কিছু ছোট ছোট বাল্ব হয়েছে, সেগুলোকে একটু আলাদা করে দেবো, এই জন্য রিপোর্টিং করছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রিপোর্টিং করছি। একটা পটে গাছগুলো অনেক দিন থেকে যাওয়ার কারণে মাটিটা অনেকটাই জাম্প হয়ে যায়, তখন একটু কষ্ট হয় মাটিটাকে ছাড়াতে। তবে এই মাটিটা আমার খুব সফট ছিল, আমি খুব মানে অনেক সার বা কম্পোস্ট দিয়ে তৈরি করেছিলাম, ওই জন্য হালকা ছিল। আর আমার বাগানের প্রায় মাটি হালকাই থাকে, কিছু কিছু ক্ষেত্রে মাটিগুলো টাইট হয়ে যায়। তো দেখো আমার এগুলো বের করানো হয়ে গেছে। এখানে একটা বাল্ব, এই যে বাল্বটা, এটা হচ্ছে রেন লিলির বাল্ব, এর মধ্যে হয়ে গেছে। আর বাল্বটা দেখো কতটা ম্যাচিওর হয়ে গেছে, মানে এটা থেকে এবছর ফুল হবেই এরকম একটা ব্যাপার। কিন্তু আমার রেন লিলির বাল্ব বাগানে আমি মানে অনেক আছে, ওই জন্য সব উপড়ে ফেলে দিই, কারো লাগলে জানিও, আমি তোমাদেরকে দিয়ে দেবো, প্রচুর আছে। আর এখান থেকে দেখো কতগুলো বাল্ব বেরিয়েছে, অনেকগুলো বাল্ব, মানে 3টে 4টে বাল্ব বসিয়েছিলাম, সেখান থেকে এতগুলো বাল্ব হয়েছে। তো যে মাটিটা ছিল সেই মাটি আর কিছু আলাদা মাটি আমার ছিল, মানে নিচের বাগান থেকে এনেছি, সেগুলোকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছিলাম যাতে একটু বেশি মাটি হয়। বেশি মাটি করে, যেহেতু আমি একটা 12 বাই 12 পটে দেবো, ওই জন্য একটু বেশি মাটির দরকার। ওই মাটির পটগুলো একটু নিচের দিকে সরু হয়, তো কম মাটি হলে হয়ে যায়, কিন্তু এই 12 বাই 12 পটে অনেক মাটিটা লাগবে। তো নিচে আমি একটু যেগুলো আমার মানে আগাছা ছিল ওগুলো দিয়ে দিচ্ছি, ওগুলো মানে মাটির নিচে থাকলে সার হয়ে যাবে। তো তারপরে আমি মাটিগুলো ভরে নিচ্ছি। তো এই বাল্ব, রজনীগন্ধার বাল্ব আমার কাছে প্রচুর আছে। এটা হচ্ছে সিঙ্গেল প্যাটেল বাল্ব। তোমরা যদি কারা নিতে চাও, মানে অনেকে নিতে চাও আমি জানি, তোমরা আমাকে কমেন্ট করো বা ইনবক্স করো, কাছাকাছি হলে অবশ্যই দিয়ে দেবো, আর যদি সম্ভব হয় আমার বাড়িতে এসে নিয়ে যেতে পারো। এখানে বাল্বগুলো দেখো, আমি ম্যাচিওর বাল্বগুলো বসাচ্ছিলাম আর ছোট ছোট বাল্বগুলো আলাদা রাখছিলাম, সেটা আলাদা পটে দেবো, কারণ ম্যাচিওর বাল্বগুলো এখানে বসালে এবার এই বছরই ফুলটা হবে। তো ওই বাল্বগুলো বসালে তাড়াতাড়ি আবার নতুন করে গাছ তৈরি করে দেবে, সেখান থেকে কী হবে, আবার ভর্তি হয়ে গেলে ফুল দিতে মানে মানে ফুল না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। সেই জন্য আমি ম্যাচিওর বাল্বগুলো বসাচ্ছিলাম আর ছোটো বাল্বগুলো আলাদা করে রাখছিলাম, ওটা আমি আলাদা কোনো পটে বসিয়ে দেবো। এই যে আমার লাগানো প্রায় কমপ্লিট, মানে কিছু আলাদা রেখেছি, কিছু লাগিয়েছি, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা করেই লাগিয়েছি যাতে আবার বাল্ব নতুন করে তৈরি হয়।
তারপরে জল দিয়ে কিছুদিন আমি কিছুদিন নয় দুদিন মতো একে ছায়ায় রাখবো, যাতে শিকড়গুলো একটু সেট হয়ে যায়।
এই যে দেখলে এই ছোটো ছোটো বাল্বগুলো আমি আলাদা রাখলাম।
আর যে বাল্বগুলো ম্যাচিওর ছিল না, ছোটো ছোটো বাল্ব, ওগুলোকে আমি এই একটা ট্রেতে লাগিয়ে দিলাম, একটু ম্যাচিওর হলে আলাদা করে দেবো। সাথে একটা টমেটো চারাও লাগিয়ে।